আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি স্যার আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। বরাবর নয়, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস রুটিনে বা শ্রেণী রুটিনে কিছুটা পরিবর্তন এসেছে বা আপডেট হয়েছে। আজকে আমি সেই বিষয়টি আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নতুন নতুন কী তথ্য আপডেট এসেছে বা কী নির্দেশনা রয়েছে আপনি সেটি জানতে পারবেন। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহ থেকে এটি আমাদের যে সমস্ত কারিকুলাম বা রুটিন বা তথ্য কিছু কী করা হয়ে থাকে, এটি কিন্তু আমাদের জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ থেকে কিন্তু করা হয়ে থাকে। এখানে এক শিফটে পরিচালিত বিদ্যালয়ের জন্য ছুটি রুটিনের নমুনা, এখানে একটি ওয়ার্ড ফাইল আমি করে রেখেছি, আপনারা আমি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে প্রথমে রয়েছে কর্মিক নাম্বার, বার, শ্রেণী। এখানে শিক্ষকের প্রস্তুতি রাখা হয়েছে এখানে নয়টা থেকে নয়টা দশ মিনিট, এখানে মোট দশ মিনিট। নয়টা দশ থেকে নয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এখানে মোট পঁচিশ মিনিট সময় এখানে দৈনিক সমাবেশ বা অ্যাসেম্বলির জন্য এখানে রাখা হয়েছে। এরপর প্রথম পিরিয়ড রাখা হয়েছে নয়টা চল্লিশ থেকে দশটা তিরিশ, এখানে মোট পঞ্চাশ মিনিট। এরপর এখানে দ্বিতীয় পিরিয়ড রাখা হয়েছে দশটা পঁয়ত্রিশ থেকে এগারোটা বিশ, তৃতীয় পিরিয়ড এগারোটা পঁচিশ থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত, চতুর্থ পিরিয়ড রাখা হয়েছে বারোটা পনেরো থেকে একটা পর্যন্ত, অর্থাৎ এখানে মোট পঁয়তাল্লিশ মিনিট সময়। একটা থেকে একটা পঞ্চান্ন মিনিট, মোট এখানে পঞ্চান্ন মিনিট সময় রাখা হয়েছে। লাঞ্চ ব্রেক বা বিরতি রাখা হয়েছে এখানে। পঞ্চম পিরিয়ড রাখা হয়েছে দুইটা তিরিশ, দুইটা থেকে দুইটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, মোট পঁয়তাল্লিশ মিনিট সময় রাখা হয়েছে। ষষ্ঠ পিরিয়ড দুইটা পঁয়তাল্লিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত, এখানে মোট পঁয়তাল্লিশ মিনিট সময় রাখা হয়েছে। এরপরে রয়েছে যে তিনটা তিরিশ থেকে শুরু করে চারটা পর্যন্ত এখানে নিরাময়মূলক কাজ, কোনো শিক্ষার্থী যদি কোনো বিষয়ে যদি কম পারে সেই ক্ষেত্রে তাকে সহযোগিতা করে তার যে সমস্যাগুলো রয়েছে ঘাটতিগুলো রয়েছে সেখানে কাজ করা যেতে পারে, নিরাময়মূলক কাজ করা যেতে পারে। সহশিক্ষাক্রমিক কার্যক্রম, এখানে স্টাফ মিটিং এখানে রাখা হয়েছে। এবং নিচে এখানে কিছু দেওয়া হয়েছে এখানে যে কোন বিষয়টি সপ্তাহে কয়দিন কতদিন পড়ানো হবে, এটা একটি লিস্ট এখানে দেওয়া হয়েছে। এখানে নিচে কিছু সাধারণ নির্দেশনা দেওয়া আছে যে এক নম্বরে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিদ্যালয়ের মোট কর্মদিবস এবং সাপ্তাহিক ক্লাস রুটিন প্রণয়নে জাতীয় শিক্ষা সংশ্লিষ্ট সরি প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে। দুই, ক্লাস রুটিনে পিরিয়ডের সময় ঠিক রেখে বিদ্যালয়ের প্রয়োজনে বিষয়ের বিন্যাস পরিবর্তন করতে পারবেন।
তিন, পঠন ও লিখন দক্ষতা বৃদ্ধি করার লক্ষ্যে সপ্তাহে একটি পিরিয়ডের সুযোগ রাখা হয়েছে। চার, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক কর্তৃক শিখন শেখানো কার্যক্রম পরিচালনা করার সুযোগ রাখা হয়েছে। পাঁচ, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর প্রান্তিক পরীক্ষা চলাকালীন প্রথম দ্বিতীয় শ্রেণীর শিখন কার্যক্রম চলমান থাকবে। নম্বর ছয়, গ্রীষ্মকালীন এবং শীতকালীন সময় বা ভৌগোলিক অবস্থা বা জরুরি পরিস্থিতি বিবেচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগপূর্বক স্থানীয় পর্যায়ে রুটিনে প্রয়োজনীয় পরিবর্তন করা যেতে পারে। নম্বর সাত, রুটিনে বিভিন্ন কো কারিকুলা কারিকুলাম অ্যাক্টিভিটি, হাতে লেখা, গল্প বলা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, কুইজ কুইজ, উদ্ভাবনী আইডিয়া, বিজ্ঞান, ইংলিশ স্পিকিং ইত্যাদি প্রতিযোগিতা পরিচালনা করার সুযোগ রাখা হয়েছে। এই ছিল নির্দেশনা। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে, উপকার আসবে। তো দেখতে হলে কাজে আসে, উপকার আসে। অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।